সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ বিশেষ খুশির খবর দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম। খুশির খবরটা হচ্ছে যে আজকে অনেকে জানতে পারছেন যে চিন্ময় কুমার দাস, ভারতের যে ইসকন নেতা, সাবেক ইসকন ইসকন নেতা চিন্ময় কুমার দাসের জামিন শুনানির কথা ছিল। তো সেই শুনানি সেই শুনানির জন্য ওনার কোনো ওনার পক্ষ থেকে কোনো আইনজীবী খাড়া হয় নাই। তার মানে কোনো আইনজীবী কিন্তু তিনি পান নাই, আর এই জন্য তার কিন্তু জামিনও হয় নাই। আর এই জামিন শুনানির জন্য আবারও দিন ধার্য করা হয়েছে কোর্টের পক্ষ থেকে, সেটি হচ্ছে আগামী দুই জানুয়ারি। তো বিষয়টা খুব ভালো লাগছে অবশ্য যে এই ধরনের উগ্রবাদের জন্য উগ্রবাদীর জন্য কোনো আইনজীবী খাড়া হয় না। এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে যদি এটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা কোনো সময় হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবসময় দেখি, আমরা সবসময় দেখি, তো আমরা কোনো সময় উগ্রবাদের সমর্থন করি না। তো আমরাও চাই যে আমরা সবসময় হিন্দু মুসলিম ভাই ভাই সবসময় একসাথে চলতে চাই। তো এই জন্য আপনারা কোনো সময়ই উগ্রবাদিত্ব করবেন না এবং সব সময় মিলেমিশে থাকার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।